চলে গিয়েছিলাম ঝিনাইদহ টু ঢাকার নারায়ণগঞ্জ, ওখানে আমার মামাদের নিজেদের ফ্ল্যাট। তো আমাদের জার্নি ছিল সাড়ে নয়টা থেকে তিনটা পর্যন্ত। তো মামার বাসায় কিভাবে পৌঁছালাম এবং মামার বাসায় প্রথম দিন কি কি খেলাম সব কিছুই থাকছে আজকের ব্লগে। তো অবশ্যই ফ্রেন্ডস ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আমি Sabrin Jahan Jyoti, Joty's cooking and ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালোই আছো আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তোমরা বুঝতেই পারছো আরও যাচ্ছি সকাল সকাল মামার বাসায়। তো ওইদিকে দেখো
আর ওইদিকে দেখো আমার বড় মেয়েও রেডি নিয়ে হয়েছে, এই যে দেখো ছোট মেয়েও রেডি হয়ে গেছে। তো
এখন বাজে নটা। তো কিছু গুছিয়ে নিয়েছি, এখন শুধু যাওয়ার অপেক্ষা। তো আমাদের সাড়ে নয়টায় গাড়ি, এখন নিচে যাব রিক্সার জন্য। নিচে আসলাম, নিচে রিক্সার জন্য এখানে ওয়েট করছি। তো রিক্সা পেয়ে গিয়েছি, সাথে আমার ভাই আছে আর আমার দুই মেয়ে আর আমি, আমরা সবাই মিলে যাচ্ছি মামার বাড়ি। তো এই যে রিক্সা পেয়ে বাসে উঠে নিয়েছি। বাসে উঠে এই যে দেখো আমার মেয়েও একটু পোজ দিচ্ছে। তো বাসে প্রথমে তো ভীষণ এক্সাইটেড ছিল সবাই। বাসটা ছেড়ে দিয়েছে, তো আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর ছিল। তো বাস ছাড়তেই খারাপ লাগছিল। তো যখন কিছু দূর আসার পরে দেখলাম এত সুন্দর সুন্দর ভিউ, তো ভালোই লাগছিল। বাসটি ফরিদপুর পৌঁছানোর পরে পনেরো মিনিটের বিরতি ছিল, তখন আমরা কিছু নাস্তা করে নিয়েছি। ভীষণ এক্সাইটেড এই রাস্তাগুলো কখন শেষ হবে। তবে এক হিসেবে ভালোই লাগছিল, সুন্দর সুন্দর ভিউ দেখে উপভোগ করছিলাম আর ভাবছিলাম কখন পৌঁছাবো। বাচ্চাগুলো বাসের মধ্যে অনেক মজা করছিল, তারাও অনেক এক্সাইটেড। আমাদের জন্য অনেকে ওখানে ওয়েট করছে। ওখানে আছে আমার নানু আছে, মামি, মামা, মামাতো ভাই, আর আছে আমার বড় খালামণি, আমার আম্মু ওখানে আছে। আমরা যাওয়ার কিছু দিন আগে আমার আম্মু ওখানে ডাক্তার দেখাইতে গেছিল, তো ডক্টর দেখিয়ে নিয়েছে, তো আমাদের সাথেই ফিরবে। কথা বলতে বলতে দেখো সুন্দর একটা ভিউ, আমরা পদ্মা নদীতে চলে এসেছি এবং নদীটা পার হয়েও গেছি। দেখো কত সুন্দর একটা ভিউ, নিশ্চয়ই তোমাদের অনেক ভালো লাগছে। আমারও অনেক ভালো লাগছিল যখন আমি এটা সরাসরি উপভোগ করছিলাম। অনেকবারই এই পথ দিয়ে গিয়েছি আর মনে হয়েছে যে বাস থেকে এখনই নেমে যায়, এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরেই নাই আবার বাসে উঠি, কিন্তু সেটা তো সম্ভব না। সব সময় তো আর সব ইচ্ছে পূরণ করা সম্ভব হয় না। তোমাদের সাথে আরও একটা কথা শেয়ার না করলেই নাই, আমার জীবনে পিতামাতা, হাজব্যান্ড এবং সন্তানরা ছাড়াও আরও একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে। হয়তো ভাবছো যে কে হতে পারে, হ্যাঁ ফ্রেন্ড, সেটা হচ্ছে আমার মামি। আমার মামিকে আমি অনেক ভালোবাসি এবং মামি আমাকে অনেক ভালোবাসে। সে আমাকে বুঝে, আমিও তাকে বুঝি। তো জানি না কজন ভাগ্নির সাথে তার মামির সম্পর্কটা এতটা মধুর। তো আমাদের সম্পর্কটা আসলে অতুলনীয়। সে শুধু আমার মামি না, সে আমার বেস্ট বান্ধবী বলতে পারো। তো যাই হোক, তার সাথে আমার খুবই ভালো সম্পর্ক এবং সে আসলে খুব ভালো মনের মানুষ। তো দেখো, কথা বলতে বলতে আমরা পৌঁছে গিয়েছি। আমরা এই যে আমরা বাস থেকে নেমে একটা অটো নিয়ে চলে এসেছি। আমার আম্মু আর আমার মামাতো ভাই আমাদেরকে রিসিভ করতে এসেছে। তো আরেকটা কথা তোমাদের কাছে বলা হয়নি, আমার মামি ভীষণ অসুস্থ, তার হয়েছে টাইফয়েড এবং সে টাইফয়েডে অনেক জ্বরে আক্রান্ত আছে। তো সেজন্য সে আমাদেরকে রিসিভ করতে আসতে পারেনি। তো যাই হোক, আম্মু ছিল, আম্মু এসেছে, আমাদেরকে রিসিভ করে নিয়ে যাচ্ছে। তো এই যে আমরা লিফটের ভিতরে চলে গেলাম। তো এই যে আমার মামাতো ভাই লিফটটা প্রেস করে দিল। তো দেখো, লিফটের ভিতরে আছি আর ভাবছি কখন এই লিফট থেকে বেরোবো আর আমি আমার প্রিয় মানুষদেরকে দেখব। তো ভালোই লাগছিল, ভিতরে ভিতরে অনেক আনন্দ হচ্ছিল, বাচ্চাগুলো অনেক এক্সাইটেড ছিল। আর ওই যে দেখো ক্যাপ মাথায় দিয়ে আছে আমার কিউট মামাতো ভাই। তো মামির জন্য আবার ভিতরে অনেক কষ্ট হচ্ছিল, শুনলাম তার জ্বর নাকি আরও বাড়ছে। তো আম্মু বলল যে এখনই তাকে হসপিটালে নিয়ে যেতে হবে। তো এটা শুনে অনেক খারাপ লাগছিল। তো কিছুই করার নেই, আসলে সুস্থতা যে কত বড় নিয়ামত, তারা যারা আমরা অসুস্থ হই তারাই একমাত্র বলতে পারি। তো যাই হোক, দেখো লিফট থেকে বেরিয়ে এসেছি আর ওই যে মাম্মি দরজার পাশে দাঁড়িয়ে আছে, সে আমাদেরকে দেখে অনেক ভেঙে পড়েছে এবং সে কান্নায় আমাদেরকে জড়িয়ে ধরলো। তো যাই হোক, আমরা তো এক একে সবার সাথে কুশল বিনিময় করে তারপরে আমরা ফ্রেশ হয়ে নাস্তা করে বসে গেলাম। তো মামির নির্দেশে আম্মু আজকে রান্না করেছিল পেঁপের সবজি, চিকেন, চিংড়ি মাছ আর ইলিশ মাছ। এবং আমার মামি বারবার আফসোস করছিল যে তোমাদেরকে একটু রান্না করে খাওয়াতে পারলাম না। তো যাই হোক, সবসময় তো মামির হাতে রান্নাই খাই। শেষ পাতে দইও ছিল, অনেক মজা করে সমস্ত খাবারগুলো খেয়েছিলাম। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে।
মামার বাসা নিয়ে আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।